এরপর শুভম সিং আসবেন, মাফ করবেন, সৌরভ সিং গানের মধ্যে দিয়ে আমরা আজকের অনুষ্ঠান শেষ করে নেব।
এই তোর পিছনে আছি, একটু আয়। এদিকে।
সঞ্চিতা রায় মহাশয়ের একটি গান আমরা শুনবো।
এই যে এদিকে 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 এদিকে। এই দারুণ গাইলি আজকে, দারুণ হয়েছে,
দারুণ গাইলি, দারুণ গাইলি, বাজে গেছে, একদম বাজে গেছে।
বাবু আমি এখানে আছি।
সুজিত বাবুর কাছ থেকে একটা অনুরোধ রাখবো, ওই এর আগে যে অনুপ বলে যে ছেলেটি আমারই অনেক ছোট ছিল, যাই হোক, তা ওকে কি রেখে দেব? ওকে কি রেখে দেবো লাস্টে দুটো গান করার জন্য? যদি বইমেলা কমিটি আজ্ঞা দেন তো রেখে দেবো। অনুপ, তুমি যাবে না।
আসর জমাটি ব্যাপারটা একটু অন্যরকম, ঠিক আছে? বইমেলা কমিটি এই সিদ্ধান্ত ভেবে দেখছে, কিন্তু এই মুহূর্তে মাফ করবেন, সঞ্চিতা রায় আর আমাদের যন্ত্রসঙ্গীত শিল্পী যারা আছেন সবার সঙ্গে তাদের পরিচয় আপনারা পেলেন। প্রণবদা আছেন গিটারে, সিনথেসাইজারে কৌশিক ঘটক, শ্যামসুন্দর দত্ত আছেন অক্টোপ্যাডে, গিটারে আছে শ্যামসুন্দর দত্ত।
উপস্থিত সকল দর্শকবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি একখানি লোকগান পরিবেশন করছি। আমার আগে যে দাদা গাইলেন অসাধারণ, অসাধারণ বললেও কম বলা হয়, তো আমি একটু চেষ্টা করি। একখানি ঝুমুর, আমাদের বাংলার 12 মাসে 13 পাবন, সেই উপলক্ষে একটা ঝুমুর গান। উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে, এই মকর পরবে মদনা ছোড়া তামসা বাজাইছে, এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। আরে আরে টুসুমনি ধামসার বলে কেমন দেখো লাচিছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই মকর দিনে বিহান কালে গেল নদীর ধার, এই মকর দিনে বিহান কালে গেল নদীর ধার, আরে হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। এই মকর দিনে বিহান কালে গেল নদীর ধার, আরে হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার। আরে রাঙা ঠোঁটে রাঙা মুড়ি কেমন দেখো মানাইছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। দুপুর বেলা নদীর জলে করে টুসু চান, আরে দুপুর বেলা নদীর জলে করে টুসু চান, আরে সিনান সারি টুসুর মন করে আনছান। আরে দুপুর বেলা নদীর জলে করে টুসু চান, আরে সিনান সারি টুসুর মন করে আনছান। আরে ঘর যাবে বলে টুসু কাপড় চোপড় বান্ধিছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। আরে টুসুমনি, আরে টুসুমনি ধামসার বলে কেমন দেখো লাচিছে, মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে। উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে, ও দেখো পরব লেগেছে, ও দেখো পরব লেগেছে, ও দেখো পরব লেগেছে।
সঞ্চিতা রায়ের লোকসঙ্গীত আমরা শুনলাম। এবারে আসছেন সৌরভ সিং।